Hello my dear students, good morning to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি কয়েকটা জাস্ট ইংরেজি মিনিং নিয়ে, কয়েকটি ওয়ার্ড মিনিং নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা জাস্ট দেখে নাও ইন্টারেস্টিং ওয়ার্ড মিনিংগুলো কেমন হবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, parents, PARENTS, parents. এই Parent শব্দের অর্থ কি? পিতামাতা। তাহলে Parent শব্দের অর্থ যদি পিতামাতা হয়, তাহলে PARENT Parent এই শব্দের অর্থ কি হবে? অর্থাৎ এখানে এসটা যুক্ত আছে, এখানে এসটা যুক্ত নেই, তাহলে কি হবে দেখে নাও। PARENTS Parent শব্দের অর্থ পিতামাতা, কিন্তু যখন আমি এই পেরেন্টসের এসটা আমি তুলে দেবো, অর্থাৎ PARENT Parent করব, তখন এর অর্থ কি হবে দেখে নাও। এর অর্থ হবে পিতা, পিতা অথবা মাতা, অর্থাৎ দুজনকার মধ্যে যে কোনো একজনকে বোঝানো হবে। Parent শব্দ দ্বারা অর্থাৎ পেরেন্টস এস যোগ করলে পিতা মাতা উভয়কে বোঝানো হয়, কিন্তু Parent যোগ করলে পিতা অথবা মাতা হলে পিতাকে বোঝায় অথবা মাতাকে বোঝায়, সরি পিতা অথবা মাতা, সরি বানানটা ভুল হয়ে গেছে, পিতা অথবা মাতা, সরি পিতা অথবা মাতা, পিতা অথবা মাতা। এরপর দেখো IRON iron, iron মানে হচ্ছে লোহা, তাহলে আয়রনের সঙ্গে এস যোগ করলে কি হয় দেখে নাও। আয়রনের সঙ্গে এস যোগ করলে কি হয়? সেকল, লোহার তৈরি যে সেকল, সেই সেকল হয়। নিশ্চয়ই বুঝতে পারলে, আয়রন মানে লোহা, কিন্তু আয়রনের সঙ্গে এস যোগ করলে সেকল হয়ে যায়। এরপর দেখো WOOD wood, wood শব্দের অর্থ হলো কাঠ, WOOD wood শব্দের অর্থ হলো কাঠ। তাহলে এখানে উডের সঙ্গে যদি এস যোগ করা হয় কি হবে দেখে নাও। উডের সঙ্গে এস যোগ করলে হবে বনভূমি, উডের সঙ্গে এস যোগ করলে হবে বনভূমি। নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে WOD wood, wood শব্দের অর্থ কাঠ, কিন্তু যখনই আমি উডের সঙ্গে এস যোগ করলাম তখনই হয়ে গেল বনভূমি। এরপর দেখো SAND sand, sand শব্দের অর্থ হলো বালি, তাহলে এখানে যদি আমি স্যান্ডের সঙ্গে এস যোগ করে দিই তাহলে কি হবে? তাহলে হবে মরুভূমি, মরুভূমি, মরুভূমি। এরপরে আবার দেখো GWD good, good মানে ভালো, এখানে যদি আমি গুডের সঙ্গে এস যোগ করে দিই তাহলে কি হবে না মালপত্র, মালপত্র। তাহলে অর্থ পার্থক্য দেখে নাও, অর্থ পার্থক্য ভালোভাবে দেখে নাও। PARENTS parents মানে পিতা মাতা, কিন্তু PARENT Parent মানে পিতা অথবা মাতা। IRON iron মানে লোহা, IRONS Irons মানে সেকল, WWD wood মানে হচ্ছে কাঠ, WWDS Woods মানে বনভূমি, SAND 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 মানে বালি, SANDS Sands মানে মরুভূমি, GWD good মানে হচ্ছে ভালো, GWDS Goods মানে হচ্ছে মালপত্র। Hello স্টুডেন্ট, নিশ্চয়ই বুঝতে পারলে এই ওয়ার্ড মিনিংগুলো। যাই হোক, এই ওয়ার্ড মিনিংগুলো ভালোভাবে দেখো এবং ভালোভাবে বোঝার চেষ্টা করো এবং শেখো, এতে তোমাদের ভোকাবুলারি শক্ত হবে বা ইংরেজি তোমাদের ভবিষ্যৎ উন্নতি হবে। যাই হোক, আমি ক্লাসটি এখানেই শেষ করলাম। তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।